কে শামীম নি রে?
জি ভাইজান ভালো আছেন?
বালা থাকতে দিলি কই? হ্যাঁ, বউগা শাড়ি দিয়ে টোটো করে ঘুরতে আছে, বোর খবর রাখস?
কেন আমার বউ আবার আপনার কি করলো?
হ্যাঁ রে, আড়ি আড়ি মানুষের ফল ফল চুরি করে, আম গাছও ঢিল মারে, ইন্ডিয়ার শাক মেলায় আর মাথায় হাঁটা হলাইছে বেড়া। আই তো আর একটু হলে সোবড়া হেতের গালা হাঁটা হলাইলাম।
মানে মানে এটা কি আপনার মাথার মধ্যে পড়ছিল?
বেয়াদব। হ্যাঁ, হেতি আম হাটে চুরি করে আম খাই বেলাই এত বড় ইন্ডিয়ার শাক মারছে, এটাই আর মাথা ধরছে।
বলেন না। এই আমার বউটারে ভাই আমি জীবনও বুঝাইতে পারি না। ওর প্রত্যেক বছর সিজনের দিন যতগুলো ফল আসে, যে রকমের ফল আসে, আমি সবগুলো ফল আর কল ভরে খাওয়াই, তারপর কল ভরে না।
কই কই হেতি কয় তুই ফলে ভাগাস না, কার স্বামী আর একটা আপেল একটা কমলা আই লেচু রে হত দিছে আর বললাই তোর বউকে আরো দুগা লেচু দেন, কত বড় সাহস।
হ্যাঁ,
আই কোন 100 লেচু গনি লইছে আর বউ খাইবো, তোমার আই লেচু দিতে পারতেন না, তোর বউ মুখে কেন এত বড় হাঁড়ি করে কালা করিয়ে লাইছে।
এত বড় একটা বংশের মাইয়া বিয়া করছি, আর বাপ দাদা 14 গোষ্ঠী মতো ওরা লিচু টিচু খাওয়া নাই, আমও খাওয়া নাই, কাঁঠালও খাওয়া নাই, জন্মের খাওয়ানোর পরও তার কলজাটা বলাইতে পারি না ভাই। আমার কষ্টটা এই জায়গায় সারাদিন খাইতে করতে ওরে যখন আমি মুখ কিছু কিনা দিই তারপরে বলে এইটা ওর কল ভরে না।
না না, তুই কিছু খাবাস না তো এটা প্রমাণ হয়ে গেছে।
এই কথা আপনারা কইছে না?
হ্যাঁ হ্যাঁ, সব প্রমাণ হয়ে গেছে। তুই একটা হাড় কিপটা, তারা কিচ্ছু খাবাস না, তোর গোষ্ঠী সব কিপটা, তোর বাপ কিপটা, তোর দাদা কিপটা।
হ্যাঁ, ও আমার নামে আপনার নামে আপনার কাছে উল্টা পুল্টা কথা কইছে। আমি আরো ফল ফ্রুটস খাওয়াই নাই, ওর বাপ দাদা 14 গোষ্ঠীর নাম বলাই দিম আজকে। ওরে যদি আজকে আমি কাঁচা কিনলে খাওয়ালাম।
ওরে বাবা রে, যে খেবা খেপ যে কোনো মারি এলাই নাই, পরে তো মাটার কাছে আসামি। এই হাতলা ভাতলা দুগা দি ছাড়ি দিস, বেশি মারিচ্ছা।
উর্মি, ওই উর্মির বাচ্চা, উর্মির বাচ্চা কই বাইরে কি বাইরে? তোর এত কেন জিব্বা এত বড় ক্যাব, তুই আরেকবার আম গাছে ইটা মাইরা হারুন ভাইয়ের মতন মানুষের মাথা ফাড়াই লাইতে দিছিলি কাহিনী কি? তোর এত বড় জিব্বাই বোকা?
কাহিনী আবার কি? মুই তার হের মাথায় মারতেছি নাই, মুই তো আমার উপরে ঢিল দিছি।
একটা আমের উপরে ডিল দিছিলি, কিন্তু সেই ডিলটা তো বেটার মাথার মধ্যে পড়তো, যদি পড়তো তাহলে দায় হইতো কে? এই আমি নাহলে তুই, মামলা খেতে কে আমি নয় তুই, হ্যাঁ জেল খেতে কে আমি নয় তুই। এটি খাওয়ার কি দরকার ছিল? তোর কি খাওয়াই নিলো? হ্যাঁ, কোন বেড়ার থেকে লেচু জানি লই আইছে আল্লাহ জানে। হ্যাঁ, এই যে লেচুর পিছে যে সোয়াদ আছে, তোর বাপ দাদা 14 গোষ্ঠী খাওয়ায় না, বিয়ে যেই বয়স হয়েছে, যতগুলো বয়স হয়েছে, আমি তোরা লেচু খাইছি, আম খাইছি, কাঁঠাল খাইছি, জাম খাইছি, সব ধরনের ফল ফুকুর খাওয়াইছি, তারপর কি তোর কলজাটা ভরে না লো?
এ কিপটার ঘরে কিপটা, ফাও কথা কবি না। তুই মোরে জীবনে আমলি আইনা খাওয়া চাই কিপটা কোনো কিছুই আনস না। আর এই যে এইটা হইছে আডি, কেউ লিচু দেয় নাই। ওই যে হারুন ভাইয়ের বউ মোরে এই আডিটা ধরাই দিছে হেদারে যখন লিচু চাইতে গেছি।
আচ্ছা, ওই বেডি চিকিৎসা দিছে আর সেটা তুই খাওয়া দরকার।
হাই হাই, ভালোই দেখতেছে, একটু লিচু ফেলে বেড়াইতেছে।
হ্যাঁ, শশার ঘর শশা তোর জন্মের লেচু খাওয়া আমি খাইতেছি। তোর মাইছে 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 মাইছে।
কি কি আছে?
আব্বা, ওই মতন বউ মানুষের বাড়িতে যায়, মানুষের গ্রামে কি করে না করে, কোন গাছে ফল আছে, কোন গাছে আম আছে, জাম আছে, এখানে ডিল মারে।
হ্যাঁ হ্যাঁ,
হারুন মিয়ার বউ লেচু চুয়া চুয়া খাইতেছে, হে পিসি ডয় খাইতেছে, মানে যে কিছু আছে আব্বা।
এই জন্য গায়ে হাত তুলবি? গায়ে হাত তোলা ঠিক না।
গায়ে তুলবো না তো কি করবো? এরকম আখাক্কা বউ কেন লেখা ওরে কেন খাওয়াই না লো? হ্যাঁ, অত কথা বুঝি না। আজকের পর থেকে এই বাড়ি থেকে তুই পারিবি না। আমি আব্বা আমি কামে চাইছি, ওরে কয়া দেন ভাত ভাতে আমি গুছু করতে গেলাম, গুছু করে আইয়া দেন আমি ভাত খাইতে পারি, এই ব্যবস্থা করতে কোনো নেই।
পারবো না, রানবো না, খাওয়াবো না। লিচু লেগে তুই মোর গায়ে হাত দিছস, মুই গেলাম।
এ বাবা, বাবা আমার কথা শোনো, যাইও না বাবা। দেখছো বউটা চলে গেল। আরে।
এই উর্মির বাপ, তুমি কি দুপুরে খাইতে আসবা না? সেই সকালবেলা একটা রুটি খাইয়ে গেছো। হ্যাঁ, বেলা কয়টা বাজে? না না না, তাড়াতাড়ি বাড়িতে আসো, তোমার জন্য এ পর্যন্ত আমিও খাইতে পারি নাই, খিদা লাগছে। রাখো তো, রাখো রাখো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, আমার মাইয়া কান্দে কেন? আরে কান্দিস কেন, কি হইছে? তোর শ্বশুর মারা গেছে?
শ্বশুর মরে নাই, মরে মারছে।
মারছে? কেডা আমার মাইয়ার গায়ে হাত তুলছে সেই কথা ক।
তোমার জামাই।
জামাই? জামাই তোর গায়ে হাত তুললো কেন? তোরে মারলো কেন?
বাউগার বাবাকে জীবনে মরে কিছু খাওয়ায় নাই, কিন্তু এই যে ফলের সিজন আইছে, আম, লিচু, কাঁঠাল, কোডাল এইগুলোও খাওয়ায় না। তুমি তো খুব ভালো করেই জানো আম লিচু মোর কত পছন্দ। কইছি মুই লিচু খাবো, কিন্তু মরে মারছে।
কত বড় সাহস! হ্যাঁ, ওই অলমগীর বিয়ের বাচ্চার কত বড় সাহস, আমার মাইয়ার গায়ে হাত দেয়। আমি বিয়াইরে একেবারে বিচার কইরা ছাড়মো, কেমন পোলা জন্ম দিছে যে আমার মাইয়ার গায়ে হাত দেয়। তোরে আর ওই বাড়িতে দিব না, তুই এই বাড়িতেই থাকবি। তোর বাপে আসুক, বিচারের ব্যবস্থা করতেছি। বাপ পুতে মিলে আমার বাড়িতে এসে নাকে খড় দিয়া তোরে নিতে হইব, তার আগে নিয়ন যাব না। চল ঘরে চল।
ঘরে যামু কিন্তু মা মোরে কয়টা লিচু খাওয়াবা।
আরে আমার মাইয়াটা অহনি দাঁড়া, অহনি কইতেছি তোর বাপেরে। হ্যালো
হ্যালো,
আরে তুমি বাড়ি আসার আগে লিচু 500 লিচু নিয়ে বাড়িতে ঢুকবা।
কেন কি হয়েছে?
আর কি হইব, আমার 10টা না 5টা না একটা মাত্র মায়া উর্মি লিচু খাইতে চাইছে ওর স্বামীর কাছে, ওর স্বামী ওরে লিচু না দিয়া মাইর দিছে, মাইর খায়া বাড়িতে আইছে। তুমি আগে লিচু নিয়ে আসো, তারপরে আমি ব্যবস্থা করতেছি কি করুন যায়।
আচ্ছা তুমি মাথা গরম করিও না, আমি দেখতেছি, লিচু নিয়ে আসবো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো। তোর বাপেরে কইছি লিচু নিয়ে আইতাছে,
ও মা, 500 লিচু তুমি একলা খাম?
তাহলে আর কেডা খাইবো?
হ্যাঁ মই খামু।
চল মা চল।
লিচু খাবা লিচু, লিচু খাবা লিচু, লিচু।